খেতে।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা সব রেডি হয়ে গেছি এখন বিয়ের জন্যে, বিয়ে খেতে যাব, সব সেজে রেডি, কিন্তু এখন পর্যন্ত আর সাজা হয়নি।
আপনারা সব
দেখতে পাচ্ছ এখন হেমানি পাউডার লাগাবে, ফেস ওয়াশ করবে, মেকআপ করবে। আর বুঝতে পারছো এখন টাইম বাজছে দুটা, দুটা বাজে গেল, এখন পর্যন্ত কোনো নাই
খবরই নেই,
আমাদের তো যত যত নন্দ ঘোষ
হ্যাঁ
সব আপনাকে।
মেয়েদেরই দোষ,
আচ্ছা, আর এরা কিন্তু
হ্যাঁ,
যত দোষ নন্দ ঘোষ।
রেডি, একদমই
এই যে দেখে আমরা সব রেডি,
রেডি হয়ে গেছি আমরা, এখন যাব আমরা বিয়েতে। চলুন দেখাবো।
চলো।
আর একটা আমার এটা বসে আছে, এই যে হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করে দাও। হ্যাঁ, এটা আমার ভুচকি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব বিয়েতে।
এটা আমি মেজো বড়।
কাজলটা কই?
আপনারা খাওয়া দেখাবেন,
<laughs> চলো বিয়েতে যে কি মজা হয়,
চলেন।
তাদের রেডি হয়ে যাও ফটাফট। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রেডি, এখন যাব। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে কমপ্লিট, প্রায় আধ ঘন্টা সময় লাগলো রেডি হতে। চলো দেখাই এখন বিয়ে বাড়িতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ফাইনালি কিন্তু বের হয়ে গেছি। এই যে রাস্তাতে যাচ্ছে, হ্যাঁ এখন হেঁটে হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে। এখন এদিকে বাগান, এই পাশ দিয়ে যাব। একটা গুলকি আছে, এই গুলকি দিয়ে পার হতে হবে আমরাকে। তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও যাচ্ছি এখান দিয়ে। তো দেখতে পাচ্ছ একটু আমাদের এখান থেকে কিছু দূর যেতে হবে, ঠিক আছে, বেশি দূর না, আমাদের কিছুটা বাড়ি যা ছেড়ে যেতে হবে রাস্তা দিয়ে আমাদের। তো কিছুটা গুলকি আমাদের পড়বে এখান থেকে, ঠিক আছে, দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে।
ও ছোটা ঠুকি হয়নি, ছোট হ্যাঁ ঠিকই আছে, আরাম পাবো।
সকালো।
তো বন্ধুরা কি বলবো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম এখানে, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা লেগে গেছিল আমাদের দাঁড়িয়ে এখানে, তাও কিন্তু আমরা বিয়ে বাড়িতে ঢুকতে পারিনি ভিতরে।
এত ভিড়, মানে প্রায় এক ঘন্টা থেকে আমরা দাঁড়িয়ে আছি এখানে, দেখতে পাচ্ছ সব ক্লান্ত হয়ে গেছে আর প্রচুর ভিড়। এত ভিড়ে কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের জন্য সম্ভব হবে না। তো কি বলবো, প্রচুর ভিড় কিন্তু হচ্ছে এখানটায়।
তো বন্ধুরা কি বলবো, এমন কাচার মাচার এখানে অযৌক্তিক কিন্তু আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো, এখন আওয়াজে বুঝতে পারছো।
তো বন্ধুরা ফাইনালি আমরা বসে গেছি, দেখতে পাচ্ছ আমরা বসে গিয়ে কিন্তু আমাদের এখন পর্যন্ত
আমাদের পিছনে একটা বসে আছে, দেখতে পাচ্ছ, এই যে ওয়েস্ট ইন্ডিজের ছেলে এটা। হুম
হচ্ছে বলো।
দাঁড়া বাবা, এদিক ছেড়বি। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন সবাই কিন্তু আইসক্রিম খাচ্ছি। এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ আইসক্রিম নিয়ে সব। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফিরলাম এখনই, বুঝতে পারছো একদমে দেড়টার সময় গেছি, চারটা বেজে গেছে আসতে একদমে, কি বলবো।
হ্যাঁ বন্ধুরা,
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কিন্তু বন্ধুরা এখন আরাম সারাম করো, যাক tata bye bye.
tata, Bye bye. কালকে জন্য।